আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়টির একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মোট তিন ঘন্টার পরীক্ষা হবে আর পূর্ণমান হচ্ছে একশো। তো দুইটা পার্ট থাকবে। পার্ট এতে রয়েছে কি গ্রামার অংশ, যেখানে সিক্সটি মার্কস থাকবে। নাম্বার ওয়ান, দশটি খালি ঘর থাকবে এবং এখানে টেবিল থেকে অর্থাৎ উইথ ক্লুজ থাকবে, সেখান থেকে হচ্ছে ওয়ার্ড নিয়ে তোমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে। এখানে থাকবে টেন মার্কস। নাম্বার টু, তিনটা টেবিল থাকবে, তিনটা টেবিল থেকে তোমাদের হচ্ছে পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে, যেখানে থাকবে ফাইভ মার্কস। নাম্বার থ্রি, দশটা খালি ঘর থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করে এগুলো ফিল আপ করতে হবে, এখানে থাকবে টেন মার্কস। নাম্বার ফোর, দশটি সেন্টেন্স থাকবে, এগুলো হচ্ছে তোমাদের ট্রান্সফরমেশন করতে হবে, প্রতিটা এক করে দশটায় দশ নাম্বার থাকবে। যেমন অ্যাফার্মেটিভ করতে বলা হতে পারে, সিম্পল, ইন্টারোগেটিভ, কম্পাউন্ড, যে কোনো কিছু। নাম্বার ফাইভ, পাঁচটা ট্যাগ কোশ্চেন থাকবে, ফাইভ মার্কস থাকবে এখানে। নাম্বার সিক্স, এখানে দেখো পাঁচটা ওয়ার্ডের নিচে নিচে দাগ দেওয়া থাকবে, তোমাদের হচ্ছে এগুলোকে সাফিক্স প্রেফিক্স এগুলো অ্যাড করতে হবে, ঠিক আছে। নাম্বার সেভেন, কিছু খালি ঘর থাকবে, প্রিপোজিশনের সঠিক ব্যবহার করে পূরণ করতে হবে, এখানেও ফাইভ মার্কস থাকবে। নাম্বার এইট, কিছু খালি ঘর থাকবে, কানেক্টরসে ব্যবহার করে এগুলো পূরণ করতে হবে, ফাইভ মার্কস। এবং নাম্বার নাইনে থাকবে কি ক্যাপিটাল লেটার্স এবং পাংচুয়েশন মার্কসের সঠিক ব্যবহার, এখানেও ফাইভ মার্কস থাকবে। এই মোট নয়টা আইটেম, সিক্সটি মার্কস হচ্ছে তোমাদের গ্রামার অংশ। এবার দেখি পার্ট বি, কম্পোজিশন পার্টে, এখানে থাকবে ফোরটি মার্কস, ঠিক আছে। প্রথমে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে, যেখানে টেন মার্কস থাকবে। তারপর হচ্ছে তোমাদের একটা লেটার বা অ্যাপ্লিকেশন বা ইমেল লিখতে বলা হতে পারে, সেখানে থাকবে টেন মার্কস। এবং সবার শেষে একটা কম্পোজিশন লিখতে বলা হবে, ঠিক আছে, সেখানে থাকবে টোয়েন্টি মার্কস। এই মোট ফোরটি মার্কস হচ্ছে কম্পোজিশন পার্টস। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।